আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় গণহত্যা করছে ইসরায়েল, শীর্ষ গবেষকরা দিলেন ভয়ঙ্কর রায়। নেটোর যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ইউরোপ, হাসপাতালগুলোকে প্রস্তুতির নির্দেশ দিল ফ্রান্স। ইউএন শান্তিরক্ষীদের কাছে গ্রেনেড ফেলল ইসরায়েলি ড্রোন, সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটি বলছে ইউনিফিল। সিরিয়ায় গোপন পারমাণবিক প্রকল্প, ইউএন পরিদর্শনে ইউরেনিয়ামের খোঁজ পেলেন পরিদর্শকরা। সাংবাদিক হত্যার দায়ী সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ফ্রান্স থেকে জারি হল গ্রেপ্তারি পরোয়ানা। ট্রাম্পকে খোঁচা শি জিনপিংয়ের, বললেন পৃথিবীতে আর যেন জঙ্গলরাজ না ফেরে। এবং এক রাতে পুরো গ্রাম শেষ, সুদানে ইতিহাসের ভয়াবহতম দুর্যোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় গণহত্যা করছে ইসরায়েল, শীর্ষ গবেষকরা দিলেন ভয়ঙ্কর রায়। গাজায় ইসরায়েলের যুদ্ধ এখন আনুষ্ঠানিকভাবে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিলেন বিশ্বের শীর্ষ গণহত্যা বিশেষজ্ঞরা। সোমবার আন্তর্জাতিক গণহত্যা গবেষক সমিতি একটি প্রস্তাব পাশ করেছে। এই সংস্থাটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং এতে পাঁচশো জন গবেষকও যুক্ত আছেন। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন সমিতির ছিয়াশি শতাংশ সদস্য। তাদের বক্তব্য, গাজায় ইসরায়েলের নীতি ও কর্মকাণ্ড জাতিসংঘের উনিশশো আটচল্লিশ সালের গণহত্যা প্রতিরোধ কনভেনশনের সঙ্গে সঙ্গে মিলে যায়। সংস্থার প্রেসিডেন্ট আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ মেলানি ওব্রায়েন জানান, এটি স্পষ্ট ও চূড়ান্ত ঘোষণা, গাজায় যা ঘটছে তা গণহত্যা। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী কোনো জাতিগত, ধর্মীয় বা জাতীয় গোষ্ঠীকে ধ্বংসের উদ্দেশ্যে হত্যা, শারীরিক মানসিক ক্ষতি, খাদ্য ঔষধ বঞ্চনা আর জোরপূর্বক বাস্তুচ্যুতি, এমনকি প্রজন্ম ধ্বংসের ব্যবস্থা নিলেই তা গণহত্যা হিসেবে বিবেচিত হয়। আইএজিএস তাদের রেজুলেশনে জানিয়েছে, গাজা ইসরায়েলের হামলা ও কর্মকাণ্ড শুধু গণহত্যাই নয়, বরং আন্তর্জাতিক আইন সংজ্ঞায়িত যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধও বটে। তাদের তালিকায় আছে সাধারণ মানুষ ও বেসামরিক অবকাঠামোয় নির্বিচার বোমা হামলা, চিকিৎসক, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের টার্গেট করা, খাদ্য, পানীয়, ওষুধের সরবরাহ বন্ধ রাখা, দুই দশমিক তিন মিলিয়ন মানুষকে বাস্তুচ্যুত করা, নব্বই শতাংশ ঘরবাড়ি ধ্বংস, বহু প্রজন্মের পরিবার নিশ্চিহ্ন করে দেওয়া, পঞ্চাশ হাজারেরও বেশি শিশুকে আহত বা অঙ্গহানি। অন্যদিকে ইসরায়েলের অভিযোগকে লজ্জাজনক বলে অভিহিত করেছে। তাদের দাবি, হামাস ইহুদিদের নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, অথচ ভুক্তভোগীকে উল্টো অভিযুক্ত করা হচ্ছে। জাতিসংঘ এ বিষয়ে এখন আনুষ্ঠানিকভাবে গণহত্যা শব্দটি ব্যবহার করেনি, যদিও তাদের বিভিন্ন কমিটি ও বিশেষজ্ঞরা আগেই বলেছিলেন গাজা ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলাটি চলছে, তবে রায় আসতে সময় লাগতে পারে দুই হাজার সাতাশ পর্যন্ত। এরই মধ্যে গাজার পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। এখন পর্যন্ত নিহত হয়েছেন তেষট্টি হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন এক লাখ ষাট হাজার, প্রায় দুই মিলিয়ন মানুষের ঘর হারিয়েছেন। জাতিসংঘ সতর্ক করেছে, অঞ্চলটি ধীরে ধীরে ভয়াবহ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে।
নেটোর যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ইউরোপ, হাসপাতালগুলোকে প্রস্তুতির নির্দেশ দিল ফ্রান্স। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ঘিরে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে ইউরোপ জুড়ে। ফ্রান্স আশঙ্কা করছে পরিস্থিতি আরও খারাপ হলে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নেটো জোটভুক্ত দেশগুলো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আর এই সম্ভাবনার কথা মাথায় রেখে ফরাসি সরকার দেশের হাসপাতালগুলোকে আগেভাগেই প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে। ফরাসি সংবাদ মাধ্যম জানিয়েছে, গত আঠারোই জুলাই একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রক। সেখানে বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে হাসপাতালগুলোকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হবে। অর্থাৎ যদি বড় আকারে সংঘাত শুরু হয়, তবে যেন আহত ফরাসি ও বিদেশি সৈন্যদের দ্রুত চিকিৎসা দেওয়া হয়। স্বাস্থ্য মন্ত্রকের মতে, দেশের ভেতরে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। এ কারণে মেডিকেল অবকাঠামোকে যুদ্ধের সময়ের জন্য উপযোগী করে গড়ে তোলা জরুরি। পরিকল্পনা অনুযায়ী ফ্রান্সে এমন মেডিকেল সেন্টার তৈরি হবে যেখানে দুই মাস ধরে প্রতিদিন একশো জন আহতের চিকিৎসা দেওয়া সম্ভব হবে। আবার পরিস্থিতি আরও খারাপ হলে টানা তিন দিন প্রতিদিন প্রায় আড়াইশো জন আহতকে সেবা দেওয়া যাবে। ফ্রান্স সরকারের ধারণা, তাদের দেশ ভবিষ্যতে বড় ধরনের সংঘাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। ফলে শুধু নিজস্ব সেনাদের নয়, মিত্র দেশগুলো আহত সেনাদেরও চিকিৎসা দেওয়ার প্রস্তুতি নিতে হবে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ রাশিয়ার আগ্রাসন অব্যাহত থাকলে এর প্রভাব গোটা ইউরোপেই পড়তে পারে। আর সেখান থেকে উঠে আসছে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ আশঙ্কা। ইউএন শান্তিরক্ষীদের কাছে গ্রেনেড ফেলল ইসরায়েলি ড্রোন, সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটি বলছে ইউনিফিল। দক্ষিণ লেবানন সীমান্তে টহলরত জাতিসংঘ শান্তিরক্ষীদের লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন থেকে গ্রেনেড নিক্ষেপের অভিযোগ উঠেছে। মঙ্গলবার সকালে মারওয়াহিম গ্রামের দক্ষিণ পূর্ব এলাকায় ঘটনাটি ঘটে। জাতিসংঘের অন্তর্বর্তীকালীন শান্তিরক্ষা মিশন ইউনিফিল জানিয়েছে, শান্তিরক্ষীরা সড়ক থেকে ব্যারিকেড সরিয়ে তাদের বেসে যাওয়ার পথ পরিষ্কার করছিল। সেই সময় ড্রোন থেকে চারটি গ্রেনেড নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি গ্রেনেড শান্তিরক্ষীদের গাড়ি থেকে মাত্র বিশ মিটার দূরে পড়ে, বাকি তিনটা পড়ে প্রায় একশো মিটার দূরে। বুধবার এক বিবৃতিতে ইউনিফিল জানায়, গত বছরের নভেম্বরের যুদ্ধবিরতির পর শান্তিরক্ষী ও তাদের সম্পদের উপর এটি সবচেয়ে গুরুতর হামলাগুলোর একটি। গত নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হলেও ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননে হামলা চালাচ্ছে। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহ ঘাঁটি ও সদস্যদের টার্গেট করছে, কিন্তু বাস্তবে এতে সাধারণ মানুষের প্রাণহানি ঘটছে, ঘরবাড়ি ধ্বংস হচ্ছে আর বহু গ্রাম পুরোপুরি খালি হয়ে গেছে। ইউনিফিল বলছে, সড়ক পরিষ্কারের কাজের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীকে আগেই জানানো হয়েছিল। শান্তিরক্ষীদের কাজ বাধাগ্রস্ত করা বা তাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলা সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন সতেরোশো এক লঙ্ঘন। আল জাজিরার বৈরুত প্রতিনিধি জেইনা খোদর বলেছেন, ইসরায়েলি সেনারা জানত যে সেখানে শান্তিরক্ষীরা কাজ করবে, তাই এটিকে ইচ্ছাকৃত টার্গেট হিসেবে দেখা হচ্ছে। তিনি বলেন, এটা আসলে ইসরায়েলের বার্তা, কেউ যেন সীমান্ত ঘেঁষে এলাকায় পৌঁছাতে না পারে। তার মতে, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল সীমান্তে নতুন অবস্থান নিয়েছে, যা কার্যত লেবাননের ভেতর একটি বাফার জোন তৈরি করছে। ফলে হাজারো মানুষ ধ্বংসস্তূপে ফেরা তো দূরের কথা, নিজের গ্রাম পরিষ্কার করতেও যেতে পারছে না। লেবানন সরকার বলছে, তাদের সেনাবাহিনীর পর্যাপ্ত জনবল নেই দক্ষিণ সীমান্তে মোতায়েন করার জন্য, এই জন্য ইউনিফিলকে প্রয়োজন। একই সঙ্গে সরকার প্রতিশ্রুতি দিয়েছে হিজবুল্লাহকে নিরস্ত্র করার, কিন্তু তার জন্য সেনাবাহিনীর উপস্থিতি দরকার। উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত ইউনিফিল লেবাননের দক্ষিণ সীমান্তে টহল দিয়ে আসছে। গত সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সর্বসম্মতভাবে এই শান্তিরক্ষা মিশনের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত বাড়িয়েছে। এরপর ধাপে ধাপে সেনা প্রত্যাহার শুরু হবে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বরাবরই দাবি করছে, ইউনিফিল হিজবুল্লাহকে রাজনৈতিক সুরক্ষা দিচ্ছে, অথচ তাদের নিরস্ত্র করার জন্য কাজ করছে না। ইসরায়েল এখন অন্তত পাঁচটি লেবাননি এলাকা দখল করে রেখেছে। যদিও যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সেনা প্রত্যাহারের কথা ছিল। এ অবস্থায় হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েল আগ্রাসন বন্ধ না করলে হিজবুল্লাহ নিরস্ত্র হবে না। তিনি বলেন, লেবাননের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিরোধ শক্তি সবচেয়ে বড় বাধা হিসেবে থাকবে। একই সঙ্গে তিনি লেবানন সরকার ও বিদেশি শক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, আগে ইসরায়েল দখলকৃত এলাকা ছাড়ুক, বন্দিমুক্ত করুক, হামলা বন্ধ করুক, তারপরে জাতীয় প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনা সম্ভব। সিরিয়া গোপন পারমাণবিক প্রকল্প, ইউএন পরিদর্শনে ইউরেনিয়ামের খোঁজ পেলেন পরিদর্শকরা। জাতিসংঘের পরমাণু তদারকি সংস্থা আইএইএ জানিয়েছে, সিরিয়ার একটি সন্দেহভাজন স্থাপনায় ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের আমলে সেখানে গোপনে পারমাণবিক প্রকল্প চালানো হচ্ছিল। মঙ্গলবার সংস্থার মুখপাত্র ফ্রেডরিক ডাল জানান, গত বছর আইএইএ পরিদর্শকরা সিরিয়ার তিনটি জায়গায় নমুনা সংগ্রহ করেন, যেগুলোকে ডেইর আজজর মরুভূমির পুরনো স্থাপনার সঙ্গে সম্পৃক্ত বলে ধারণা করা হয়। সেই নমুনা বিশ্লেষণে এক স্থানে উল্লেখযোগ্য পরিমাণ ইউরেনিয়াম কণা পাওয়া গেছে। ডাল বলেন, এর কিছু কণা ইউরেনিয়াম অর থেকে ইউরেনিয়াম অক্সাইডের রূপান্তরের সঙ্গে সঙ্গতিপূর্ণ, যা সাধারণত পারমাণবিক রিয়্যাক্টরে ব্যবহৃত হয়। আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রসি সোমবার এই তথ্য সংস্থার বোর্ডে উপস্থাপন করেন। তবে বর্তমান সিরীয় কর্তৃপক্ষ দাবি করেছে, এসব ইউরেনিয়াম কণা কিভাবে সেখানে এলো সে বিষয়ে তাদের কোনো তথ্য নেই। আইএইএ জোর দিয়ে বলেছে, সিরিয়াকে অবশ্যই এ বিষয়ে পূর্ণ সহযোগিতা করতে হবে। যদিও সিরিয়া বারবার অভিযোগ অস্বীকার করে আসছে। ডেইর আজ্জরের ওই স্থাপনাটি প্রথম আলোচনায় আসে দুই হাজার সাত সালে, যখন ইসরায়েলি বিমান হামলায় জায়গাটি গুঁড়িয়ে দেওয়া হয়। পরে সিরিয়া পুরো এলাকা সমতল করে দেয় এবং আইএইএ প্রশ্নেরও সঠিক জবাব দেয়নি। আল আসাদ ক্ষমতায় থাকাকালীন আইএইএ দল কিছু স্থানে গেলেও পূর্ণাঙ্গ তদন্ত সম্ভব হয়নি। তবে গত ডিসেম্বর দামেস্ক বিদ্রোহীদের দখলে যাওয়ার পর অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা আন্তর্জাতিক পরিদর্শকদের সহযোগিতা করতে রাজি হন। এরপর নতুন করে পরিদর্শকরা নমুনা সংগ্রহ করেন এবং বলেছেন, সব ফলাফল মূল্যায়ন শেষে প্রয়োজনে আবারও তদন্ত করা হবে। চলতি বছরের জুনে দামেস্ক সফরে অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে আইএইএ মহাপরিচালক গ্রসি জানান, অন্তর্বর্তী প্রেসিডেন্ট সারা ভবিষ্যতে সিরিয়ার পারমাণবিক শক্তি ব্যবহার করতে আগ্রহ প্রকাশ করেছেন। সম্ভবত ছোট মডুলার রিয়েক্টর নিয়ে পরিকল্পনা হবে, যেগুলো সাশ্রয়ী এবং সহজে স্থাপনযোগ্য। এছাড়া আইএইএ জানিয়েছে, তারা সিরিয়ার ধ্বংসপ্রাপ্ত স্বাস্থ্য ব্যবস্থায় ক্যান্সার চিকিৎসা, রেডিওথেরাপি ও নিউক্লিয়ার মেডিসিন অবকাঠামো পুনর্গঠনে সহায়তা করতে প্রস্তুত। সাংবাদিক হত্যায় দায়ী সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ফ্রান্স থেকে জারি হল গ্রেপ্তারি পরোয়ানা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ শীর্ষ সাতজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ফ্রান্সের একটি আদালত। দুই হাজার বারো সালে হোমস শহরে সাংবাদিকদের একটি অস্থায়ী প্রেস সেন্টারে বোমা হামলার ঘটনায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই হামলায় খ্যাতনামা মার্কিন সাংবাদিক মেরি কলভিন ও ফরাসি ফটোগ্রাফার রেমি ওশলিকে নিহত হন। এছাড়া আরও দুই সাংবাদিক ও এক দোভাষী গুরুতর আহত হন। ফরাসি বিচার বিভাগের সূত্র জানিয়েছে, শুধু আসাদ নন, তার ভাই মাহের আল আসাদ, যিনি সে সময় সেনাবাহিনীর চতুর্থ সাঁজোয়া ডিভিশনের প্রধান ছিলেন, গোয়েন্দা প্রধান আলী মামলুক ও তৎকালীন সেনাপ্রধান আলী আইয়ুব সহ কয়েকজন প্রভাবশালী সামরিক নেতার বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে হামলাটি ছিল পুরো পরিকল্পিত এবং সরাসরি বিদেশি সাংবাদিকদের টার্গেট করে চালানো হয়েছে। Syrian Centre for Media and Free এক্সপ্রেশনের মহাপরিচালক মাজেন দারউইশ বলেন, হোমসের বাবামর এলাকায় প্রেস সেন্টারে হামলার উদ্দেশ্য ছিল বিদেশি সাংবাদিকদের ভয় দেখানো, যাতে তারা আসাদ সরকারের অপরাধগুলো কভার করতে না পারে। প্যারিস ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এফআইডিএইচ জানিয়েছে, সাংবাদিকরা অবরুদ্ধ হোমসে গোপনে প্রবেশ করেছিলেন যাতে আসাদ সরকারের মানবাধিকার লঙ্ঘনে বিশ্ববাসীর সামনে তুলে ধরা হয়। সংগঠনের পক্ষ থেকে হামলাকে টার্গেটেড বোমাবর্ষণ বলা হয়েছে। এ মামলার মাধ্যমে নিহত সাংবাদিক রেমি ওশলিকের বাবা মা ও আইনজীবীরা আশার আলো দেখছেন। তাদের মতে, এটি যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ফ্রান্সে বিচারিক প্রক্রিয়া শুরু করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উল্লেখ্য, হামলায় আহতদের মধ্যে ছিলেন ব্রিটিশ ফটোগ্রাফার পল কনরয়, ফরাসি সাংবাদিক এডিথ বুভিয়ার এবং সিরিয়ান অনুবাদক ওয়েল ওমর। নিহত মেরি কলভিন তার সাহসী প্রতিবেদন ও কালো চোখের পট্টির জন্য বিশ্বব্যাপী পরিচিত ছিলেন। পরে তার জীবনী অবলম্বনে তৈরি হয় গোল্ডেন গ্লোব মনোনীত চলচ্চিত্র এ প্রাইভেট ওয়ার। হোমস শহরটি সিরিয়ার যুদ্ধ চলাকালে একটি বড় বিদ্রোহী ঘাঁটি ছিল। দুই হাজার এগারো সালে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত আসাদ সরকার অবরোধের মুখে পড়ে শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। অবশেষে বিদ্রোহীরা শহর ছেড়ে চলে গেলে অবরোধ শেষ হয়। ট্রাম্পকে খোঁচা শি জিনপিংয়ের, বললেন পৃথিবীতে আর যেন জঙ্গলরাজ না ফেরে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সাম্প্রতিক সম্মেলন পর বিশ্ব রাজনীতিতে নতুন উত্তাপ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এশিয়া, ভারত, চীন, রাশিয়া কেন্দ্রিক একটি অক্ষ তৈরি হচ্ছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রুখতে পারে। আর এই পরিস্থিতির মধ্যে নাম না করে ট্রাম্পকে খোঁচা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেন, পৃথিবীতে যেন কখনো জঙ্গলরাজ ফিরে না আসে। এদিন অনুষ্ঠানে বিশেষভাবে উদযাপন করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে চীনের লড়াইয়ের আশি বছর পূর্তি। কুচকাওয়াজে উপস্থিত ছিলেন শি জিনপিং এবং মঞ্চে দাঁড়িয়ে তিনি বললেন, চীন সর্বদাই অপ্রতিরোধ্য ছিল এবং বহিরাগত শক্তির দ্বারা কখনোই প্রভাবিত হয়নি। আগামী দিনেও চীন ভয় পাবে না। আজ মানবজাতির শান্তি অথবা যুদ্ধ, সংলাপ অথবা সংঘর্ষ, জয় অথবা শূন্যের মধ্যে কোন একটিকে বেছে নেওয়ার মুখোমুখি। তিনি আরও জানান, চীন শক্তিশালী কাউকে ভয় পায় না। আমরা বিশ্বের নেতৃত্ব দিতে প্রস্তুত। দেশের জনগণ পুনরুজ্জীবিত হচ্ছে। মানব সভ্যতার বিকাশের লক্ষ্যই জয়লাভ করবে। ওয়াকিবহাল মহলের মতে, জিনপিং এর এই উক্তি আসলে ট্রাম্পকেই নিশানা করেছে। কুচকাওয়াজে শি জিনপিং এর পাশে দেখা গেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উনকে। এই উপস্থিতি ট্রাম্পকে চটিয়ে দিয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, অনুগ্রহ করে পুতিন ও কিমের কাছে আমার উষ্ণ অভ্যর্থনা পৌঁছে দেবেন, কারণ আপনারা সকলে মিলে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। ট্রাম্পের আক্রমণের পরেই নাম না করে জিনপিং আবারও বার্তা দিয়েছেন, যা বিশ্বমঞ্চে রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল শক্তির প্রদর্শন নয়, বরং ট্রাম্পকে সরাসরি সাবধান করার কৌশল। এক রাতে পুরো গ্রাম শেষ, সুদানে ইতিহাসের ভয়াবহতম দুর্যোগ। ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে কেঁপে উঠল সুদান। পশ্চিমাঞ্চলের ডারফুরের তারাসিম গ্রামে ভয়াবহ ভূমিধসে মাটি চাপা পড়ে মারা গেছেন এক হাজারেরও বেশি মানুষ। মাত্র একজন অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন। দেশটিতে চলমান গৃহযুদ্ধের মধ্যে এটি সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয় বলে মনে করা হচ্ছে। গত রোববার পরপর কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতের পর মধ্য ডারফুরের মাররা পাহাড় এলাকায় ভূমিধস হয়। সুদানে বিদ্রোহী সংগঠন সুদান লিবারেশন মুভমেন্ট বা আর্মি এসএলএ জানিয়েছে, তারাসিম গ্রামটি সম্পূর্ণভাবে মাটির সঙ্গে মিশে গেছে। সংগঠনটির পক্ষ থেকে জাতিসংঘ আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর কাছে জরুরি সহায়তার আবেদন জানানো হয়েছে। রাজধানী খার্তুম ভিত্তিক সার্বভৌম পরিষদ এক বিবৃতিতে শত শত নিরপরাধ মানুষের মৃত্যুর ঘটনায় গভীর শোক জানিয়েছে। তারা বলেছে, দুর্গত এলাকায় সহায়তা পাঠাতে সব ধরনের সক্ষমতা কাজে লাগানো হচ্ছে। জাতিসংঘের মানবিক সমন্বয়কারী লুকা রেন্ডা ওই বিপর্যয়ে গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং দুর্গতদের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানোর আশ্বাস দিয়েছেন। তবে সহায়তা পৌঁছানো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ডাক্তার্স উইদাউট বর্ডার্স এমএসএফ ডারফুরকে ইতোমধ্যে সুদানে মানবিক ত্রাণ কার্যক্রমের এক ব্ল্যাক হোল বলে অভিহিত করেছে। খারাপ আবহাওয়া, যুদ্ধ পরিস্থিতি এবং সীমিত সম্পদের কারণে উদ্ধার কাজ ও মৃতদেহ উদ্ধারে মারাত্মক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে স্থানীয় দলগুলোকে। তারাসিম গ্রামটি তিন মিটার উঁচু আগ্নেয়গিরির পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত। পাহাড়ি এলাকায় সাধারণত আশপাশের তুলনায় বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। তবে এবারকার ভূমিধস সুদানের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এমন এক সময় দুর্যোগ ঘটল যখন সুদান টানা তৃতীয় বছরের মতো ভয়াবহ গৃহযুদ্ধে নিমজ্জিত। দুর্ভিক্ষে জর্জরিত ডারফুর ইতোমধ্যে হাজারো মানুষের নিরাপত্তা ও খাদ্যের খোঁজে পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। এখন সেই একই পাহাড় হয়ে উঠেছে তাদের মৃত্যুকূপ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।